তিনিই প্রথম একটি জাতি নির্মাণ করেন, সেই জাতির নাম বাংলাদেশি। এর আগে আমাদের জাতীয় পরিচয় ছিল না, অর্থাৎ আমরা সবাই বাঙালি। একটি শব্দ উচ্চারণ করে পার্লামেন্টে এখনও চলছে, সেই পার্বত্য এলাকায় এখনও কিন্তু থেমে নাই। সবাইকে বাঙালি বানাতে গিয়ে দেশে একটি অস্থিরতা সৃষ্টি করছে। পৃথিবীর ইতিহাস ঘাটলে দেখা যাবে ক্ষুদ্র ক্ষুদ্র জাতিগোষ্ঠী নানা মতের কখনো আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটি রাষ্ট্র গঠন করে, কিন্তু রাষ্ট্রের যারা দায়িত্বে আসে সেই রাষ্ট্র এই ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন মতের লোকগুলিকে একটা জাতিতে রূপান্তরিত করে। যেই কাজটি স্বাধীনতার পর শেখ মুজিব করেন নাই, যে কাজটি জিয়াউর রহমান করেছে, নানা মত, নানা পথ, নানা ধরনের নানা ভাষা, কিন্তু modern concept within the territory, অর্থাৎ 56,000 বর্গের মধ্যে সকল ধর্মবর্ণ নির্বিশেষে নানা ভাষার মানুষের মধ্য থেকে একটি জাতি, সেটা বাংলাদেশি, যেখানে সকলের স্বার্থ অধিকার সংরক্ষিত এবং নিশ্চিত হবে। তিনি ধর্মনিরপেক্ষতার কথা বলেন নাই, কিন্তু তিনি ধর্মীয় মূল্যবোধের কথা বলছেন। তিনি একথা বলেছেন, একটি ধর্ম যদি রাষ্ট্র টিকে রাখতে পারত তাহলে পাকিস্তান ভাঙত না। সুতরাং আমরা কেউ ভাষায় বাঙালি, আমরা কেউ ধর্মে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের হাজারো বছরের সংস্কৃতি সবকিছু মিলে একটি ঐতিহ্য মুক্তিযুদ্ধের মধ্যে দেশ স্বাধীন। সেই একটি স্বনির্ভর জাতি গঠন করার জন্য তিনি সর্বপ্রথম যে কাজটি করছেন, it is a historical for ever, সেটার নামই এটি জাতি বাংলাদেশি। ওই শেখ হাসিনা বাঙালি বাঙালি কয়, কিন্তু পাসপোর্টে লেখা আছে কিন্তু বাংলাদেশি, এর আগে ছিল না। সুতরাং ওনার যে দূরদর্শিতা, উনি কথা কম বলতেন কিন্তু কাজটা একটু বেশি করতেন। উনি স্বজন প্রীতি বুঝতেন না, তবে স্বজন ভীতিটা বুঝতেন। অর্থাৎ তার জীবদ্দশায় আমরা কাউকে চিনতে পারি নাই, তার কি আত্মীয় কে অনাত্মীয় পারি নাই। তিনি অন্য রাজনৈতিক দলের নেতা এবং নেত্রী বা দল নিয়ে সমালোচনা করতেন না, কিন্তু ওনাকে আক্রমণ করতে কেউ কিন্তু ছাড়ত না। তিনি বলতেন, ওদের কথার উত্তর দেওয়ার প্রয়োজন কি, আমার নতুন দল আমরা কি করতে চাই সেটা জনগণকে বোঝাতে হবে। একবার দিনাজপুরে একটি জনসভায় হলিডে সম্পাদক ওনার উপদেষ্টা ওনার নাম এনায়েতুল্লাহ খান। তিনি সমাজতন্ত্রের কৃষি বিপ্লবের বক্তৃতা দিতেছেন জনসভায়, ছাপার অক্ষরে সুন্দর করে, উনি ভালো বলতেন, ভালো লিখতেন। তাই শাহ আজিজুর রহমান ওই চিন্তার লোক না, প্রেসিডেন্ট বলতে, স্যার এই কমিউনিস্ট, এই যে কমিউনিস্ট বানায় ফেলতেছে। বলে থামেন, জনগণ বুঝতেছে না। আজকেও সংস্কারের কিছু শব্দ আমি বলবো যে থামেন, এটা জনগণ বুঝতেছে না। যেই সংস্কার জনগণ বোঝে না, সেই সংস্কার কিন্তু জনগণ অ্যাকসেপ্ট করবে না।